লুটপুট গয়া লুটপুট গয়া।
সব থেকে আকর্ষণীয় তো ছিল আমাদের হাসু আপার ব্লাউজ।
ব্লাউজ ছাড়া কেউ থাকে না।
আর কিছু মানুষ তো কোথা থেকে যে এইগুলা বাইর করে আনছে। অনেকে তো শাড়িটাও পর্যন্ত বাদ দেয় নাই, শাড়ি নিয়ে আসছে উঠায়া।
এটা আমি চাই না।
এত কিছু নিচে ওড়নাটা কি ফালায় আসবে?
শয়তানের।
ভাই মুরগির ভাগ পাওয়া যাবে? ভাই অবশ্যই। আপনি সাবস্ক্রাইবার ভাই, আমি ইনশাআল্লাহ ভাই।
গণভবনের মুরগি
ভাই আপনার জন্য নিয়ে যাবো আমি ইনশাআল্লাহ।
অবশ্যই চলে আসবে।
অবশ্যই ভাই।
যেই সব লিঝানরা হাঁস মুরগি ধরতে পারে নাই তারা ফ্রিজের মাংস উঠায় নিয়ে আসছে। আর যারা ফ্রিজের মাংসটাও পায় নাই তারা ফ্রিজ থেকে মাছ উঠায় নিয়ে আসছে। আরো কিছু লিঝান্ড মানুষ তো গনভবনের ক্ষেতের আখ কিংবা ক্ষেতের পেঁয়াজ কিংবা গাছের ডাব কিংবা পুকুরের মাছ কিংবা জমির শাক কিংবা বাগানের ফুল, এই সব কিছু নিয়ে আসছে।
New fridge.
ভাই ফ্রিজ বাইর করলেন কেমনে?
মানে মানুষজন কি না আনছে, মানে কি না আনছে তার একটা জিনিস স্মৃতি হইলেও রাখা লাগবে। মানে গাড়ির টায়ার, টায়ারটা পর্যন্ত গনভবন থেকে নিয়ে আসছে, এটা না হয় মানলাম। কি করলো, গনভবন ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু সেইটা পর্যন্ত নিয়ে আসছে। বাকি লুটপাটের কথা আপনাদেরকে আরেকটু পরে জানাই, তবে এই লুটপাটের কাজগুলো যারা করছে তারা যে কতটা বিশ্রী এবং কতটা থার্ড ক্লাস মার্কা কাজ করছে এই বিষয়ে একটু পরে বলছি। আপাতত একটু পেছন থেকে শুরু করি। কিভাবে বলবো, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ নাকি ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ? মানুষের পদযাত্রায় সেনাবাহিনী এক প্রকারের নিরুপায় হয়েছিল। তারা বাধা দেওয়ার চেষ্টা করলেও বাধা দিতে পারছিল না, কারণ এত মানুষকে কিভাবে বাধা দিবে। আর পুলিশ, পুলিশ তো নেটওয়ার্কের মধ্যেই ছিল না। সেনাবাহিনী পুরোপুরি জনগণের সাথে চলে এসেছে। ওইদিকে তো আমাদের মহিব ভাই সেনাবাহিনীর সাপোর্ট পেয়ে পুরো সেনাবাহিনীর কাছে চলে যায় তাদের সাথে কর্মর্দন করতে। আমরা কারওয়ান বাজার পৌঁছানোর সাথে সাথে সুখবরটা পেয়ে যায়। আর সুখবর আসার সাথে সাথেই দেখি কিছু মানুষ রাস্তায় বিজয়ের সালাত আদায় করা শুরু করে দিয়েছে।
বিজয়ের নামাজ, বিজয়ের নামাজ।
পিছের দিকে আবার ঘুরে যায়, গনভবনের দিকে হাঁটা দেয়। আর আমরা হাঁটা দেওয়ার সময় খেয়াল করি লক্ষ লক্ষ মানুষ গনভবনের দিকে অগ্রসর হচ্ছে। লক্ষ জনস্রোতের সাথে গনভবনের এলাকার কিছুটা সামনে আসার সাথে সাথে আমরা দেখতে পাই শত শত মানুষ অনেক অনেক জিনিসপত্র নিয়ে গনভবন থেকে বের হয়ে সেই রাস্তা দিয়ে বাড়ির পথে যাচ্ছে। অনেক মানুষ তো আবার অত্যাধিক লিঝান্ট, তারা বাসা থেকে লাগেজ নিয়ে আসছে যে লাগেজ ভইরা মাল সামাল গনভবন থেকে লুট করে নিয়ে যাবে। আবার অনেক মানুষ তো অলরেডি গনভবনের লাগেজে গনভবনের জিনিসপত্র ভইরা লুট করে নিয়ে গেছে। আর যারা লাগেজ পায়নি তারা তো ব্যাগ ভরে লুটের জিনিসপত্র সব নিয়ে গেছে।
কোত্থেকে এলো এরা?
মানে ভাই মানুষ যে যা পাইছে, I repeat, যে যা পাইছে তাই নিয়ে গনভবন থেকে বের হয়ে গেছে। মানে এমন এমন জিনিস আমি মানুষের হাতে দেখছি তারা গনভবন থেকে নিয়ে বের হয়েছে। আপনারা যদি দেখেন ভাই আপনাদের মাথার চিন্তা ভাবনার মস্তিষ্ক চান্দে চলে যাবে। কিছু জিনিস দেখে বিনোদন পাবেন, কিছু জিনিস দেখে লজ্জা পাবেন যে এই স্বাধীনতা কি চাইছিলাম, এরাই কি বাঙালি। প্রথমেই দেখি মানুষের চেয়ার কেলেঙ্কারি, হাজার হাজার মানুষ হাজার হাজার চেয়ার নিয়ে যাচ্ছে, কেউ একটা, কেউ দুইটা, কেউ পাঁচ দশটা। আর চেয়ার, কাঠের চেয়ার, ফোমের চেয়ার, স্টিলের চেয়ার, কোনো চেয়ার বাদ নাই। যে যেই চেয়ার পাইছে যতগুলা করে চেয়ার পাইছে কেউ বাদ দেয় না। যে যেই চেয়ার পাইছে, যতগুলা করে চেয়ার পাইছে বা যেই ডিজাইনই বলেন না কেন, হরেক রকমের হরেক পদের বাহারি ডিজাইনের চেয়ার কেউ কোনোটা বাদ দেয় নাই। অ্যানালগ চেয়ার থেকে শুরু করে ডিজিটাল চেয়ার, নতুন চেয়ার থেকে শুরু করে পুরান চেয়ার, কোনো চেয়ার কেউ বাদ দেয় না। কেউ ঠেইলা, কেউ মাথায় কইরা, মানে চেয়ার নিতেই হবে। কিছু মানুষ তো গনভবন থেকে টুল উঠায় আনছে। আরে ভাই টুল তো নর্মাল। কিছু মানুষ তো সোফায় উঠায় আনছে, single sofa, double sofa, triple sofa, মানে সোফার শেষ নাই। আমাদের মহিব ভাই গনভবনের চেয়ারে বসার জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিল এবং ফাইনালি বসতেও। তারপর আসে হাজার হাজার মানুষের হাজার হাজার মুরগি চুরি করার কাহিনী। মানে ভাই মুরগি, গনভবনে হাজার হাজার মুরগি ছিল, কেউ বাদ দেয় না, কেউ একটা, কেউ দুইটা, কেউ পাঁচটা, যে যতগুলো ধরতে পারছে সব মুরগি নিয়ে গেছে।
সব সব মুরগি নিয়ে চলে গেল স্যার।
মুরগির পর আসে কবুতর, মানে কবুতরও বাদ দেয় না, গনভবনের কবুতর ধরে নিয়ে আসছে। আর ভাই হাঁস, হাঁসের কথা যদি বলি, চীনা হাঁস, মাইট্টা হাঁস, পাতি হাঁস, কোনো হাঁসই বাদ দেয় নাই।
রাজহাঁস প্যাক প্যাক করে ডাকে।
হাঁসের পরে আসে খরগোশ, খরগোশটাও পায় মানুষ নিয়ে গেছে। আর ভাই আসল কথা ছাগল, গনভবনের ছাগল খাসি কিচ্ছু বাদ দেয় নাই। মানে রান্নাঘরের জিনিসপত্র, রান্নাঘরের হান্ডি পাতিল এগুলো উঠায় নিয়ে আসছে। সেই সাথে আবার রান্না করার জিনিসপত্র, মশলা, সয়া সস, ভিনেগার এগুলোও সাথে করে নিয়ে আসছে। আরে ভাই এর তো পুরো লটারি লেগে গেছে, এক বগল একটা আস্ত খাসি, আরেক বগল একটা বিশ ইঞ্চি টিভি, মানে কি লাগে এর আর। এর তো মনে হয় ডাবল লটারি, সেই লেভেলের একটা ট্রলির মতো চেয়ার পাইছে আর তার উপর একটা পঞ্চাশ ইঞ্চি টিভি। গনভবনের সোফার ম্যাট্রেক্স কিংবা বিছানার তোষক কিছুই বাদ দেয় না কেউ। অনেকে তো আবার গনভবনের ম্যাট্রেক্স মাটিতে ফালাইয়া সেইটার উপর বানজি জাম্প দিয়া মনের ক্ষোভ মিটাইছে। যারা হাত দিয়ে পারছে হাত দিয়ে জিনিস হাইটা নিয়ে গেছে, যারা হাত দিয়ে পারে নাই বড় বড় জিনিস রিক্সাই করে নিয়ে গেছে। আমরা খালি দেখতেছিলাম রিক্সার পর রিক্সা মানুষজন যা পাইছে, এসি, এয়ার কুলার, ফ্যান। গনভবনের ভিতর যতগুলা টিউবলাইট ছিল যারা খুলতে পারে নাই তারা ইনটেক টিউবলাইট গুলা নিয়ে গেছে। ফ্যানের মধ্যে আবার ভ্যারিয়েশন আছে, টেবিল ফ্যান, চার্জার ফ্যান কিংবা পাকিস্তানি ফ্যান, কোনো ফ্যানই বাদ দেয় নাই। আর ফ্যান যদি ভালো না হয়, নষ্ট ফ্যান, সেই নষ্ট ফ্যানটা পর্যন্ত নিয়ে আসছে।
ভাই, ষোলোতম চ্যাম্পিয়ন্স লিগ রিয়াল মাদ্রিদ।
No, no, no.
TV তো মনে হয় শত শত খুইলা নিয়ে আসছে, বিশ ইঞ্চি থেকে শুরু করে পঞ্চাশ ইঞ্চি কোনো টিভি বাদ দেয় নাই। আমার কথা হয়েছে স্ক্রুড্রাইভার দিয়ে এত কঠিনভাবে আটকানো টিভি আর খুললো কিভাবে?
জানি না।
কিছু সিলি জিনিস দেখেন, মানে মানুষ কি না আনছে, ঘড়ি, স্প্রে, মানে এয়ার ফ্রেশনার, গনভবন থেকে এয়ার ফ্রেশনার নিয়ে আসছে। তারপর সাদা টাওয়েল, ফিল্টার, চায়না মাছ, গনভবনের ল্যাম্প, বিছানার চাদর, জায়নামাজ এগুলা তো আছেই, বিছানার বালিশটা পর্যন্ত নিয়ে আসছে। এরে একবার দেখেন টিস্যুর বক্স আনছে, ভিতরে টিস্যু নাই তাও খালি টিস্যুর বক্সটা নিয়ে আসছে।
शाबाश बेटा।
বক্স উঠায় নিয়ে আসছে জামা কাপড় সহ। এক বান্দা তো আবার ঐতিহ্যবাহী নৌকাটাই নিয়ে আসছে বাইর কইরা। চিন্তা করেন, যে গনভবনে পাখিও ঢুকতে পারে না এবং যেই গনভবনের প্রোটেকশনের জন্য আলাদা একটা ব্যাটালিয়ান আছে, সেই গনভবনে মানুষজন পাখির মতো হুড়মুড় করে দেয়াল টপকায় গেট ভাঙা ঢুকতেছে। যারা গনভবনের গেট দিয়ে ঢুকতে পারে নাই তারা দেয়াল টপকাইছে, একদল দেয়ালের ওই পাশ থেকে সাপ্লাই দিছে, আরেক দল দেয়ালের এই পাশ থেকে গ্রহণ করছে। অনেক শৌখিন মানুষ তো আবার গনভবনের গাছ উঠায় নিয়ে আসছে টপ সহ। যারা সুন্দরভাবে টপ সহ গাছ উঠায় আনতে পারছে তারা তো জিঙ্গালালা, আর যারা টপ পায় নাই তারা শুধু গাছটাই মাটি থেকে উঠায় আনছে, রুকো যারা শেষ হয় নাই। আর যারা গাছও পায় নাই মাটিও পায় নাই তারা মাটি ছাড়া টপটা পর্যন্ত নিয়ে আসছে।
এটা কি ভাই?
টপ টপ হয়েছে।
মানুষ গাছ লাগাইছে, একজন টপ লইছে।
আরো কিছু ছাত্র ভাই ব্রাদারদের দেখতেছিলাম তারা হরিলোট করা জিনিসপত্র যারা নিয়ে যাচ্ছিল তাদেরকে ধরে ধরে জিনিসগুলো রেখে জমাচ্ছিল এবং পরবর্তীতে আবার গনভবনে ফেরত দিয়ে আসে। এখন কথা হচ্ছে আমরা যদি এইরকম কাজকর্ম করি, এই স্বাধীনতাকে আমরা চাইছিলাম আন্দোলনের মাধ্যমে।
না।
সবাইকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা।
টিয়ারশেল খাইছি, রাবার বুলেট খাইছি, সার্থক।